আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা গাড়ির হেডলাইটের হাই বিম আর লো বিম দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। কারণ এই হাই বিম আর যে লো বিম দেখেন কি সুন্দর লেভেলভাবে আছে। এখন হাই বিম দেওয়া আছে অনেক দূরে। তো আপনার চালক হিসেবে অবশ্যই মনে রাখবেন, সবসময় লো বিম দিয়ে গাড়ি চালাবেন, প্রয়োজন ক্ষেত্রে হাই বিম ব্যবহার করবেন রাত্রেবেলা। দেখেন একটা লেভেলে থাকে হাই লো বিম, তারপরে হাই বিম, ঠিক আছে। তাহলে আপনারা এটা আপনাদের প্রয়োজন ক্ষেত্রে ব্যবহার করবেন, সব সময় হাই বিম দিয়ে রাখবেন না, এতে আরেকজন চালকের সামনের থেকে অনেক ক্ষতি হয়। আপনারা বাঁকে ব্যবহার করতে পারেন হাই বিম, ঠিক আছে, ডিপার লাইট বলে সেটা ব্যবহার করতে পারেন। আরও আপনার হরেন রাত্রেবেলা হাই বিম ব্যবহার করতে পারেন, যে কোনো টাইমে আবার হরেন ব্যবহার করতে পারেন। আজকে খুবই হেডলাইট নিয়ে আলোচনা করব।